যে মানুষের অন্তরের মধ্যে ধোঁকা দেয়, প্রবঞ্চনা দেয়, ওয়াসওয়াসা দেয়, الذي يوسوس في صدور الناس من الجنة والناس। এবং জিন এবং মানুষের ইলাহের কাছে আমি আশ্রয় প্রার্থনা করি। এখানে আল্লাহ তাআলা কি বলেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিক্ষা দিয়েছেন শয়তান থেকে আশ্রয় প্রার্থনার জন্য। মানুষ শয়তান থেকে, জিন শয়তান থেকে, শয়তান থেকে, এই শয়তান দুই কিসিমের শয়তান হয়ে থাকে। এখানে এটা স্পষ্ট করেছে, দুই কিসিমের শয়তান থাকে, একটা হলো মানুষ শয়তান আর একটা হলো জিন শয়তান। মানুষ শয়তান তো স্পষ্ট যে আপনার বন্ধু হইয়া পাশে আইসা বইসা ধোঁকা দিবে, তারে দেখা যায়, সে বইসা বইসাই ধোঁকা দিবে, প্রতারণা দিবে, খারাপ রাস্তা দেখাবে, আপনাকে পাপের পথে নিয়ে যাবে, মন্দ পথে নিয়ে যাবে, এটা তো স্পষ্ট দেখাই যায়। আরেকটা ধোঁকাবাজ, প্রবঞ্চনাকারী, প্রতারক আছে যে দিলের ভিতরে থাইকা ওয়াসওয়াসা দিয়া পৃষ্ঠ প্রদর্শন করে, পলায়ন করে, ভাগে। যখন সূরাগুলা পড়া হয়, তেলাওয়াত করা হয়, এই সূরা পড়লে সাথে সাথে শয়তান আবার দূরে সরে যায়। আল্লাহর জিকির করলে সাথে সাথে শয়তান দূরে সরে যায়, এই শয়তানরে দেখা যায় না। দুই কিসিমের শয়তানের কথা এখানে বলা হয়েছে। তো এখানে দেখেন কি চমৎকার অর্থ। আমি মানুষের প্রতিপালকের আশ্রয় চাই, আমি মানুষের মালিকের কাছে আশ্রয় চাই, আমি মানুষের ইলাহের কাছে আশ্রয় চাই। আমি প্রবঞ্চনাকারী যে পলায়ন করে, আমাকে ধোঁকা দিয়ে পলায়ন করে, ওই পলায়নকারী ধোঁকাবাজ শয়তান থেকে আশ্রয় চাই। আমি আশ্রয় চাই যে মানুষের অন্তরে ধোঁকা দেয়। আমি চাই মানুষ এবং জিনের মালিকের কাছে আশ্রয়। এই আশ্রয় চাওয়ার জন্য, পানাহ চাওয়ার জন্য আল্লাহ এখানে শিক্ষা দিয়েছেন। আর ওই ফাউল বলে যে দেখেন সূরা নাসের মধ্যে খালি নাস, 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 এত নাস কেন বলছে আল্লাহ? নাচতে বলছে আল্লাহ, নাচতে, এই জন্য এত নাচের কথা বলছে। নাউজুবিল্লাহ বলতেন না? সে কোরআনের কি ঠাট্টা বিদ্রুপ ব্যাখ্যা করে। আল্লাহ বলছে নাচতে। তা আমি যে আপনাদেরকে এখানে বললাম তর্জমাটা, এখানে নাচার কথা পাইছেননি আপনারা? কারণ মুসলমান যতই হোক, সে নামাজে না আসুক, রোজা না রাখুক, হজ না করুক, জাকাত না দিক, ঠিকমতো ইসলামী শিষ্টাচারগুলো, বিধিবিধানগুলো না মানুক, কিন্তু আল্লাহর শানে গালি দিলে মুসলমানের শরীরের শিরাগুলা টকবক করে, রক্তগুলা টকবক করে স্পন্দিত হয়।
রাসূলের সুন্নাহ সে পরিপূর্ণ না মানুক, কিন্তু রাসূলকে কেউ গালি দিলে সে মসজিদে না আসুক, সপ্তাহে একদিনও না আসুক, বছরে একদিন আসুক, তার শরীরের রক্তগুলো টকবক করে। কেন সে আমার রাসূলকে গালি দিবে? আমি নামাজ পড়ি না, ঠিক আছে, তুমি গান গাইয়া টাকা কামাও, ধান্দা করো, করো, কিন্তু তুমি আমার আল্লাহকে কেন টেনে নিয়ে আসো গানের মধ্যে? আমার রাসূলকে কেন টেনে নিয়ে আসো গানের মধ্যে? কেন নিন্দা জানাও? কেন তিরস্কার করো? শুধু তাই নয়, শুনেন কথা। সূরা যে নাস আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, তাফসির করলে তো বহুত সময় লাগবে, আমি অর্থগুলা বলে দিতেছি। এই সূরার মধ্যে আল্লাহ প্রত্যেক আয়াতেই নাস নাস বলেছেন। শেষ আল্লাহ বলেছেন, কুল আউযু বিরাব্বিন নাস। নবী আপনি বলে দিন, আমি মানুষের প্রতিপালকের কাছে আশ্রয় প্রার্থনা করতেছি। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত আছে, প্রত্যেকটা মানুষের জন্য আল্লাহ তাআলা একটা শয়তান নির্ধারণ করেছে। ফেরেশতা যেমন নির্ধারণ করেছেন, আবার প্রত্যেকটা মানুষের পিছনে একজন শয়তান নির্ধারিত আছে। ওই শয়তান তাকে সে প্রতারিত করে ধোঁকা দেয়, প্রবঞ্চনা দেয়, ওয়াসওয়াসা দেয়, দিয়া দিয়া পাপ কাজে তাকে ডিভাইড করে, তাকে পাপ কাজের দিকে টেনে নিয়ে যায়, খারাপ কাজের রাহনুমাই করে খারাপ কাজে, অসৎ কাজে নিয়ে যায়। এই শয়তানকে আল্লাহ তার পিছনে লাগাই দিছে, প্রত্যেকটা মানুষের পিছনে লাগাই দিছে। তো এই শয়তানের কাজ হলো ওয়াসওয়াসা দেওয়া, প্রবঞ্চনা দেওয়া, ধোঁকা দেওয়া, দিলের ভিতরে বৈশা থেকে মানুষকে খারাপ দিকে নিয়ে যাওয়া। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাথেও কি শয়তান আছে? সাহাবী প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথেও কি শয়তান আছে? হ্যাঁ, আমার জন্য শয়তান বরাদ্দ আছে, কিন্তু আমার শয়তান আমার সাথে পারে না, আমার জন্য, আমার সাথে সে কুলায় উঠতে পারে না, সে মুসলমান হয়ে গেছে। আমার শয়তানটা মুসলমান হয়ে গেছে, মানে কি? সে আমার কাছে ধারে কাছে আসতে পারে না। কারণ কি? আমি সারাক্ষণ আল্লাহর জিকির, তাসবিহাত তেলাওয়াত করি এবং আমার কলবটাকে আল্লাহ দুনিয়ার মাসিয়ত থেকে, গুনাহ থেকে পবিত্র রাখছেন। সুবহানাল্লাহ। এজন্য আমার কাছে শয়তান আসতে পারে না।
আমি নিজেকে এমন ভাবেই সেফ রাখি। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রতিদিন বিছানায় আসতেন, রাতে শুইতেন, শোয়ার জন্য বিছানায় আসলে উনি প্রতিদিন সূরা ফালাক নাস পড়ে হাতের মধ্যে দম করতেন, ফু দিতেন, ফু দিয়ে পুরা শরীরকে মাসাহ করতেন, মুছে দিতেন। এটা রাসূলের প্রতিদিনের আমল ছিল। এই সূরাটা নাজিল হয়েছে হিজরতের আগে, মদিনায় যাওয়ার আগে এই সূরা নাস নাজিল হয়েছে। নাজিল হয়েছে কেন? আমরা জানি, লাবিদ ইবনে আসাম একজন ইহুদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেহের করেছিল, জাদু করেছিল। তো জাদু করার পরে রাসূল একেবারে অনেক অসুস্থ হয়ে গেলেন, বিছানায় পড়ে গেছেন। বিছানায় পড়ে যাওয়ার পরে আল্লাহ তাআলা দুজন ফেরেশতা পাঠাইলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। তারা আসলো, একজন আইসা রাসূলের পায়ের কাছে বসলেন, আরেকজন আইসা মাথার কাছে বসলেন। পায়ের কাছে যিনি বসলেন তিনি জিজ্ঞাসা করলেন, মাযা তারা, তুমি কি দেখতেছো? মাযা ইয়ারা, কি দেখতেছো? কি লক্ষ্য করা যাচ্ছে এখানে? তখন মাথার কাছে যিনি বসা আছেন তিনি বলেন, তিব্বুন, আত-তিব্বু হুয়া সিহরু, অর্থাৎ জাদু করা হয়েছে রাসূলকে, জাদু করা হয়েছে। কে বলতেছে? ফেরেশতারা পাশে, রাসূলের পাশে বসে বলতেছে। তো বলতেছে, কে সিহির করেছে? মানিস সাহির, কে জাদু করেছে? বলে, লাবিদ ইবনে আসম, একজন ইহুদি, সে জাদু করেছে রাসূলকে। সে রাসূলকে জাদু টোনা করেছে, মেরে ফেলার জন্য বান দিয়েছে। তো বলে যে কোথায় করেছে, কিসের মধ্যে করেছে? তখন পাশের জন জবাব দেয়, ওই অমুকের কূপের মধ্যে পানির নিচে একটা প্রস্তর খণ্ডের নিচে, পাথরের নিচে চাপা দিয়ে রাখা হয়েছে। জাদুর যে আসবাবটা, এটা চাপা দিয়ে রাখা হয়েছে। তখন ওই জাদুর ওই আসবাবটাকে ফেরেশতারা দেখাই দিলেন, উত্তোলন করা হলো পানি সেঞ্চন করে, যেটার পানি ছিল একেবারে মেহেদি কালার। এটার নিচ থেকে ওই জাদুর রশি যেখানে গিট দেওয়া হয়েছিল, বাঁধ দেওয়া হয়েছিল, ওই রশিটা তুলে আনা হয়েছে। আনার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রত্যাদেশ করা হলো, রাসূল, এখানে দেখেন 11টা গিট দেওয়া আছে, 11টা গিট দেওয়া আছে। যদি আপনি প্রত্যেকটা গিট খোলেন, তাহলে এই 11টা আয়াত পড়ে ফু দিলে তাহলে এই জাদুগুলা কেটে যাবে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ফালাক আর নাসের এই আয়াতগুলা পড়ে পড়ে এক একটা গিট খুলতেছিলেন আর ফুঁক দিতেছিলেন। এভাবে আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কে সিহর থেকে, সিহরের ক্ষতি থেকে, জাদুর ক্ষতি থেকে হেফাজত করেছিলেন। এই প্রেক্ষাপটে আয়াত, এই সূরা নাজিল হয়েছে। এখন এই আয়াতের শেষে নাস, নাস এসেছে। দেখেন, আমি পড়ি, তাহলেই দেখবেন প্রত্যেকটা আয়াতের শেষেই নাস। কুল আউযু বিরাব্বিন নাস, বলুন নবী, আমি মানুষের রবের কাছে আশ্রয় প্রার্থনা করতেছি। মালিকিন নাস, মানুষের মালিকের কাছে আশ্রয় প্রার্থনা করতেছি, যিনি চূড়ান্ত মালিক। ইলাহিন নাস, মানুষের ইলাহের কাছে, প্রভুর কাছে আমি আশ্রয় প্রার্থনা করতেছি। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, প্রবঞ্চনাকারী শয়তানের ওয়াসওয়াসা থেকে আমি আশ্রয় প্রার্থনা করতেছি, যে ওয়াসওয়াসা দেয়, দিলের মধ্যে কুমন্ত্রণা দেয়। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, যে মানুষের অন্তরের মধ্যে ধোঁকা দেয়, প্রবঞ্চনা দেয়, ওয়াসওয়াসা দেয়। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস, এবং জিন এবং মানুষের ইলাহের কাছে আমি আশ্রয় প্রার্থনা করি। এখানে আল্লাহ তাআলা কি বলেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিক্ষা দিয়েছেন শয়তান থেকে আশ্রয় প্রার্থনার জন্য। মানুষ শয়তান থেকে, জিন শয়তান থেকে, শয়তান থেকে, এই শয়তান দুই কিসিমের শয়তান হয়ে থাকে। এখানে এটা স্পষ্ট করেছে, দুই কিসিমের শয়তান থাকে, একটা হলো মানুষ শয়তান আর একটা হলো জিন শয়তান। মানুষ শয়তান তো স্পষ্ট, যে আপনার বন্ধু হইয়া পাশে আইসা বইসা ধোঁকা দিবে, তারে দেখা যায়, সে বইসা বইসাই ধোঁকা দিবে, প্রতারণা দিবে, খারাপ রাস্তা দেখাবে, আপনাকে পাপের পথে নিয়ে যাবে, মন্দ পথে নিয়ে যাবে, এটা তো স্পষ্ট দেখাই যায়।
আরেকটা ধোঁকাবাজ, প্রবঞ্চনাকারী, প্রতারক আছে যে দিলের ভিতরে থাইকা ওয়াসওয়াসা দিয়া পৃষ্ঠ প্রদর্শন করে, পলায়ন করে, ভাগে। যখন সূরাগুলো পড়া হয়, তেলাওয়াত করা হয়, এই সূরা পড়লে সাথে সাথে শয়তান আবার দূরে সরে যায়। আল্লাহর জিকির করলে সাথে সাথে শয়তান দূরে সরে যায়। এই শয়তানরে দেখা যায় না। দুই কিসিমের শয়তানের কথা এখানে বলা হয়েছে। তো এখানে দেখেন কি চমৎকার অর্থ। আমি মানুষের প্রতিপালকের আশ্রয় চাই, আমি মানুষের মালিকের কাছে আশ্রয় চাই, আমি মানুষের ইলাহের কাছে আশ্রয় চাই। আমি প্রবঞ্চনাকারী যে পলায়ন করে, আমাকে ধোঁকা দিয়ে পলায়ন করে, ওই পলায়নকারী ধোঁকাবাজ শয়তান থেকে আশ্রয় চাই। আমি আশ্রয় চাই যে মানুষের অন্তরে ধোঁকা দেয়। আমি চাই মানুষ এবং জিনের মালিকের কাছে আশ্রয়। এই আশ্রয় চাওয়ার জন্য, পানাহ চাওয়ার জন্য আল্লাহ এখানে শিক্ষা দিয়েছেন। আর ওই ফাউল বলে যে দেখেন সূরা নাসের মধ্যে খালি নাস, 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 এত নাস কেন বলছে আল্লাহ? নাচতে বলছে আল্লাহ, নাচতে, এই জন্য এত নাচের কথা বলছে। নাউজুবিল্লাহ বলতেন না? সে কোরআনের কি ঠাট্টা বিদ্রুপ ব্যাখ্যা করে। আল্লাহ বলছে নাচতে। তা আমি যে আপনাদেরকে এখানে বললাম তর্জমাটা, এখানে নাচার কথা পাইছেন নি আপনারা? আপনারা বলেন তো, এখানে কেউ শুনছেন নাচার কথা আসছে? নাচের কথা, নাচের কথা এখানে আসছে নাকি? একটা কথাও নাচের কথা নাই। এখানে গুরু গাম্ভীর্য কথা এসেছে, আমি মানুষের প্রভুর কাছে আশ্রয় চাই, আমি মালিকের কাছে আশ্রয় চাই, আমি ইলাহের কাছে আশ্রয় চাই, এই শিক্ষা দেওয়া হয়েছে। আর সে বলতেছে নাকি আল্লাহ নাচতে কইছে এখানে, নাউজুবিল্লাহি মিন যালিক। জন্য এই সমস্ত প্রিয় ভাইয়েরা আমার, কাউকে মনে আঘাত দেওয়া আমাদের মাকসাদ না। আমি আপনাদেরই সন্তান। যারা বাউলদের কথা শুনেন, এই বাউলদের আকীদা বিশ্বাস শুনলে আপনি থুতু ফেলবেন। এদের প্রধান কে? লালন। এদের প্রধান হল লালন। এদের বিশ্বাস কি? কয়েকটা কথা বলবো, সময় শেষের দিকে, সময় একেবারে শেষের দিকে। আপনারা যারা বাউলদের কথা শুনেন, বুঝে শুনে শুনবেন। আপনি গান শুনেন, গুনাহ হয় না? আপনি সিনেমা দেখতেছেন, গুনাহ হয় না? এটাও গুনাহ হবে শুনলে। ঢোল তবলার গান বাজনা শুনলে গুনাহই হয়, তো গুনাহ হবে। এই অন্য গান যেমন শুনেন, যদি শুনতেই হয়, যদি কেউ ফিরে আসতে না পারেন, ফিরে আসলে ভালো। আল্লাহ বলে, "ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিক", তোমার রবের ক্ষমার দিকে দৌড়াও, ফিরে আসো। ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া, তোমার রবের দিকে প্রত্যাবর্তন করো, ফিরে আসো, তোমার রবই তোমাকে বানাইছে, ফিরে আসো রবের দিকে। যদি গান শুনো তো গানের মাকসাদে শুনবা, তাদের থেকে আমল নিবা, তাদের থেকে জ্ঞানের কথা নিবা। এমন হলে একেবারে শেষ, নিজের শেষ করে দিবা, নিজের ইমান আমল শেষ, বরবাদ করে দিবা। আর একটা কথা বলি, যে কথাগুলা ইদানিং খুব আলোচিত হচ্ছে, এরা দাড়ি নিয়ে কথা বলতেছে। কয়, একটা দাড়িতে 70টা ফেরেশতা থাকে, যদিও কথা এদের বানোয়াট কথা, কয় একটা দাড়িতে 70টা ফেরেশতা থাকে। তো অমুক ভাই তো আজকে দেখা যায় দাড়ি রেখে দিতেছে, এর প্রত্যেকটা দাড়িতে 70টা করে ফেরেশতা। আরেকজনে কয়, আমি তো দাড়ি রাখি না। দাড়ি রাখি না কেন? এই 70টা ফেরেশতার এক একটা দাড়ি যদি থাকে, এর ভার বহন করবো কেমনে আমি? কি করতেছে? দাড়ি নিয়ে ঠাট্টা করতেছে, এজন্য আমি দাড়ি রাখি না। আরেকজনে বলতেছে দাঁড়ায়া, সে দাড়ি রাখবে, হ্যাঁ, প্রতিদিন ফেরেশতাদের গুহা কাটে। নাউজুবিল্লাহ বলতেন না? ফেরেশতাদের গুহা কাটে, নাউজুবিল্লাহ। যে ফেরেশতারা হলেন সবচেয়ে সম্মানিত, আল্লাহ যাদেরকে দিয়ে পুরা দুনিয়ার নিয়ম নিজাম ঠিক রাখতেছেন, আল্লাহ যাদেরকে শুধু একমাত্র ইবাদতের জন্য বানাইছেন, যাদের কোনো গুনাহ নাই, যারা নূরের তৈরি, এমন সম্মানিত ফেরেশতাদেরকে নিয়েও তারা ঠাট্টা করে, বিদ্রূপ করে। ইসলামের শিআর দাড়ি, সমস্ত নবীদের সুন্নত দাড়ি। হাদিসে আছে, "আরবাউম মিন সুনানিল মুরসালিন", চারটি সুন্নত সমস্ত নবীদের সুন্নত। এর মধ্যে 1 নাম্বার হলো দাড়ি, আল লিহিয়া। দাড়ি হলো সমস্ত নবীদের সুন্নত, সমস্ত নবীরা এই দাড়ি রাখছে। তো এই যে কথাগুলো বলতেছে দাড়ি নিয়ে, রাসূলের সুন্নাহ নিয়ে, সমস্ত নবীদের সুন্নাহ নিয়ে, যে দাড়ি রাখা ওয়াজিব, দাড়ি ছাঁটলে কবিরা গুনাহ হয়, দাড়িতে খুর লাগাইলে কবিরা গুনাহ হয়, এক মুষ্টির কমে দাড়ি কাটলে কবিরা গুনাহ হয়, ফাসেক হয়ে যায়। এমনকি যে দাড়ি কাটে তার পেছনে নামাজ হয় না, অন্য কারো নামাজ হবে না। ভালো মানুষের, ইমাম সাহেব যদি দাড়ি কাটে তার পেছনে নামাজ হবে না। এজন্য সম্মানিত হাজরিন, কথার শেষের দিকে নিয়ে আসছি, যেহেতু সময় শেষ। দাড়ির ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, "কসসুশ শাওয়ারিব ওয়াহফুল লুহা", তোমরা মুছকে খাটো করো, দাড়িকে লম্বা করো। ডাইরেক্ট আদেশ করছেন, তোমরা মুছকে খাটো করো, দাড়িকে লম্বা করো, আদেশ করা হয়েছে। এখন আমি শেষের কথা, যেহেতু সময় শেষ, এদের আকীদা বিশ্বাসের কথা দু তিনটা বলে দেই। আপনি আজকে এখান থেকে গিয়ে বের হয়ে সার্চ করবেন, মোবাইলে লিখবেন উইকিপিডিয়া, বাউল উইকিপিডিয়া লিখবেন এবং দেখবেন এদের কর্মকাণ্ডগুলো। আমি এদের বইয়ের তথ্য দিতে পারতাম আজকে আপনাদেরকে, এদের কর্মকাণ্ডের সমস্ত ফিরিস্তি দিতে পারতাম, সময় নাই। এজন্য আপনাদেরকে শেষের কথা বলছি। শেষের কথা হলো যে এদের আকীদা বিশ্বাস হলো, এরা বিশ্বাস করে বাকেরা মহিলা যারা আছে, যে সমস্ত মহিলারা এখনো কুমারী, তাদের রজ পান করা এদের কাছে পবিত্র মনে করে এরা। নাউযুবিল্লাহি মিন।